প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায় অনুশীলনী নয় দশমিক একের আঠারো নম্বর অঙ্কটি নিয়ে হাজির হয়েছি। আঠারো নম্বর অঙ্কটি তোমাদেরকে সমাধান করে দেব। দেখো, আঠারো নম্বর অঙ্কে বলেছে cot A plus tan B divided cot B plus tan A equal cot A into tan B। এইটা তোমাদেরকে প্রমাণ করতে হবে। দেখো, আমরা লিখতে পারি আঠারো, তাহলে আমরা বাম পক্ষ তুলে নেব, অর্থাৎ এল এস, যেহেতু আমাদের প্রমাণ করতে বলেছে আমরা এল এস লিখব। এখন দেখো, উপরে আছে হলো cot A plus tan B আর নিচে আছে cot B plus tan A, এইটা equal cot A into tan B প্রমাণ করতে হবে। তাহলে দেখো, এখন আমরা কাজ করতে পারি, খুব সাবধানতার সাথে কিন্তু অবশ্যই অঙ্কটা করবে, এই এ আর বি যেন এলোমেলো না হয়ে যায়। দেখো, আমরা এই উপরের কটকে আমরা ভেঙে দেব। কটকে আমরা ভাঙতে পারি cos A divided sine A, অর্থাৎ কস বাই সাইন। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, এই ক্ষেত্রে আমরা কস বাই সাইন দ্বারা ভেঙে দিলাম হলো কটকে। আমরা এভাবেই অঙ্কটা করব। প্লাস তাহলে ট্যানকে আমরা ভাঙবো sine B divided cos B, এই এর জায়গায় বি এবং বির জায়গায় যেন এ না হয়। তাহলে এখানে আমরা ভাঙবো কট কট বিকে, তাহলে লিখব cos B divided sine B plus এবার ট্যানকে আমরা ভাঙবো sine A divided cos A। তাহলে আমরা ভেঙে ফেললাম। এখন আমরা লসাগু করব, এই টানের উপরেও এইটুকের লসাগু করব আর নিচে এইটুকের লসাগু করব এবং অবশ্যই হরগুলোর লসাগু করব। দেখো, প্রথমে আমরা এইটুকের কাজ করব, এই উপরের এইটুকের আমরা লসাগু করব। তাহলে দেখো, আমরা টান দিয়ে দিলে মাঝ বরাবর, তাহলে এখানে আছে সাইন এ হর আর এখানে আছে কস বি হর। তার মানে আমরা কি করব, হরগুলোর যেহেতু লসাগু করব, তাহলে এখানে সাইন এ আর এখানে কস বি, এইটি হবে লসাগু, sine A cos B, এইটা হলো লসাগু। তাহলে দেখো এখানে হর এই সাইন এ দ্বারা আমার এই লসাগুকে ভাগ দিতে হবে। তাহলে এই সাইন এ দ্বারা যদি আমরা এই লসাগুকে ভাগ দিই তাহলে এই সাইন সাইন আউট হয়ে যাবে, এই কস বি এই কস এর সাথে গুণ হবে, অর্থাৎ cos A into cos B. অবশ্যই এ আর বিটা কিন্তু আলাদা আলাদা করে রাখতে হবে, cos A cos B plus এখানে সেই কস বি দ্বারা এই হর দ্বারা এই লসাগুকে যদি ভাগ দিই তাহলে cos B cos B out হয়ে যায়, সাইন এ গিয়ে এই সাইন বির সাথে গুণ হবে, তার মানে sine A into sine B sine B. তাহলে উপরের কিন্তু কাজ আমার হয়ে গেল। এখন আমি নিচেরটার কাজ করব। নিচে আবার লসাগু, অর্থাৎ এইটুকের এইটুকের আমরা লসাগু করব, অর্থাৎ হরগুলোর লসাগু। এখানে আছে সাইন বি, এখানে আছে কস এ, তার মানে sine B into cos A, এইটাই কিন্তু লসাগু হবে। যেহেতু দুটি আর দুই জিনিস, অতএব দুটোই আসবে আমাদের লসাগু। এখন দেখো এই হর দ্বারা সাইন বি দ্বারা এই লসাগুকে ভাগ দিলে sine B sine B out হয়ে যাবে, এই কস এ গিয়ে এই কস বির সাথে গুণ হবে, তাহলে cos A into cos B plus, এরপরে আবার এখানে আছে কস এ, তাহলে কস এ দ্বারা যদি এই লসাগুকে ভাগ দেওয়া যায় কস এ কস এ আউট হয়ে যাবে, সাইন বিটা যে এই সাইন এ এর সাথে গুণ হবে, তাহলে দেখো সাইন এ সাইন বি হয়ে গেল। এখন আমরা কি করব, উল্টায় দেব, অর্থাৎ উপরেরটা ঠিক রাখবো, এইটা হলো উপরের, এইটা উপরের, তাহলে উপরেরটা ঠিক থাকবে। আমরা লিখতে পারি cos A into cos B plus sine A into sine B sine B, আর নিচে আছে sine A cos B, sine A cos B. আমরা গুণ দিয়ে দেব, দিয়ে আমরা এই যে উপরের এইটা, সরি নিচের এইটা, নিচের এইটা আমরা উল্টায় দেব, তাহলে এই সাইন বি কস এ উপরে চলে যাবে, সাইন বি কস এ এইটা কিন্তু উপরে চলে গেল, আর এই cos A cos B plus sine A sine B নিচে চলে আসবে, cos A into cos B plus sine A into sine B, এইটা কিন্তু নিচে চলে গেল। তাহলে দেখো এখন এইটা আর এইটা দেখো একই জিনিস, একই, অথবা আমরা এইটা এইটা আউট করে দিতে পারি, কেটে দিতে পারি। তাহলে থাকে কি দেখো, উপরে থাকলো সাইন বি কস এ আর নিচে আছে সাইন এ কস বি। তাহলে আমরা লিখতে পারি, একটু এটা সাজায় লিখবো আমরা, অর্থাৎ কস এটা আগে আসবে, কস এ আর হলো সাইন বি, সাইন বি, আর নিচে সাইন এ, অর্থাৎ এটা আমরা আগে নিয়ে আসলাম আর কস বি। দেখো এখন আমরা এই কসের নিচে সাইন এ যদি ধরি তাহলে এটা কি হবে কট, কট এ ইন্টু, এখন এই সাইনের নিচে যদি কস ধরি অর্থাৎ বির ক্ষেত্রে, এটা এর ক্ষেত্রে হলো কট এ, আর এই বির ক্ষেত্রে সাইন বাই কস সমান লেখা যায় হলো টেন বি। তাহলে এইটাই কিন্তু আমাদের সমাধান চেয়েছে, অর্থাৎ প্রমাণ চেয়েছে, আমরা কিন্তু প্রমাণ পেয়ে গেলাম। এখন আমরা লিখতে পারি যে L S equal R S, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রুভড হয়ে গেল, প্রুভড। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের আঠারো এর প্রমাণ, আমরা প্রমাণটা করে দিলাম। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।